রাজশাহীতে বিচারকের ছেলেকে ছুরিকাঘাত করে হত্যা। রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এই ঘটনায় বিচারকের স্ত্রীকে আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর বিকেল চারটার দিকে রাজশাহী নগরীর ডাবতলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত হলেন তাওসিফ রহমান সুমন, বিশ বছর বয়স। তিনি রাজশাহী মহানগর ও দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ছেলে। এই ঘটনায় তাওসিফের মা তাসমিন নাহার আহত হয়েছে। এই ঘটনায় ঘাতককে আটক করেছে পুলিশ। এ বিষয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র শঙ্কর কে বিশ্বাস বলেন, একজন নিহত হয়েছেন। নিহতের মা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি উপ পুলিশ কমিশনার মিডিয়া গাজিউর রহমান বলেন, ঘাতক আটক আছে, তিনিও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। Daily Bhorer Somoy, Rajshahi.